ইসলামের ইতিহাসে হযরত ওমর এর শাসনামলে খিলাফতের সীমানা পারস্য ও বাইজান্টাইন সাম্রাজ্যে বিস্তৃত হয়েছিল। এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণ অর্থ বা রাজস্ব হিসেবে কেন্দ্রীয় কোষাগার বা বাইতুল মালে জমা হতে থাকে। খলিফা এই অর্থ দিয়ে প্রশাসনিক ব্যয় নির্বাহের পর উদ্ধৃত অর্থ মানুষের কল্যাণে ব্যয় করতেন। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটিতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক বিভিন্ন ঐতিহাসিক ঘটনার বিবরণ নিয়ে ভিডিও তৈরি করা হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরো বেশি পরিমাণে উৎসাহিত করার জন্য অনুরোধ রইল। আমাদের আজকের আলোচনার বিষয় হযরত ওমর রাদিয়াল্লাহু এর দিওয়ান ও প্রশাসন ব্যবস্থা। এর প্রথম উৎস হিসেবে আমরা আলোচনা করব যাকাত নিয়ে। যাকাত ইসলামী অর্থনীতির প্রধান উৎস এবং এটি পবিত্র কোরআনে বর্ণিত মুসলমানদের জন্য একটি বাধ্যতামূলক কর। নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ কোনো ব্যক্তির কাছে যদি নিজের পরিবারের ব্যয় নির্বাহের পর বছরান্তে কমপক্ষে 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য বা তার সমপরিমাণ অর্থ থাকে, তবে উক্ত সম্পদের শতকরা 2.5 ভাগ হারে আল্লাহর নির্ধারিত আটটি খাতে প্রদান করাকে যাকাত বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেভাবে যাকাত আদায় করা হতো, খলিফা ওমর রাদিয়াল্লাহুর সময়ও সেভাবেই যাকাত আদায় করতেন। তবে তার শাসনামলে ঘোড়ার ব্যবসা লাভজনক হওয়ায় তিনি এর উপরও যাকাত ধার্য করেছিলেন। আরেকটি উৎস ছিল জিজিয়া। এই জিজিয়া হল মুসলিম রাষ্ট্রে বসবাসরত অমুসলিমদের প্রজাদের প্রদেয় একটি নিরাপত্তামূলক কর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এই করের পরিমাণ ছিল মাথাপিছু বার্ষিক 1 দিনার। তিনি প্রত্যেক সামর্থ্যবান অমুসলিমদের উপর এই কর ধার্য করেছিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু রাজ্যের রাজস্ব বৃদ্ধির জন্য এই খাত সংস্কার করেন। তিনি পারসিক ও রোমানদের আর্থিক সচ্ছলতার কথা বিবেচনায় জিজিয়ার পরিমাণও পুনর্নির্ধারণ করেন।
প্রত্যেক ধনীর উপর 4 দিনার, মধ্যবিত্তের উপর 2 দিনার এবং নিম্নবিত্তের উপর 1 দিনার জিজিয়া আরোপ করা হয়। গরিব, শিশু, নারী, বিকলাঙ্গ এবং অসামর্থ্যবান পুরুষের কাছ থেকে এই কর আদায় করা হতো। জিম্মি বা অমুসলিম প্রজাদের নিরাপত্তা দানে ব্যর্থ হলে জিজিয়ার অর্থ ফেরত দেওয়া হতো। যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের কাছ থেকে প্রাপ্ত সম্পদকে ইসলামের ইতিহাসে গনিমত বলা হয়। পরাজিত সৈন্যদের অস্ত্রশস্ত্র, ঘোড়া, খাদ্যশস্য, পোশাক, দাসদাসী, স্বর্ণরৌপ্য, পশু প্রভৃতি গনিমতের মালের অন্তর্ভুক্ত ছিল। এসব সম্পদের 5 ভাগের 4 ভাগ যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের মধ্যে ভাগ করে দেওয়া হতো। অবশিষ্ট 5 ভাগের 1 ভাগ বাইতুল মালে জমা রাখা হতো। আর এই অংশটিকেই বলা হতো আল খুমস। আবার এই খুমসের 3 ভাগের 1 ভাগ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বর্গকে দেওয়া হতো। খলিফা ওমর রাদিয়াল্লাহু এই নিয়ম রদবদল করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অংশটুকু সৈন্যদের সাজস সরঞ্জাম ক্রয় করার জন্য নির্দেশ দিয়েছিলেন। ইসলামের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ রাজস্বের উৎস ছিল হচ্ছে উশর। উশর হলো বাণিজ্য শুল্ক বা কর। ইসলামের প্রাথমিক যুগে বিদেশি বণিকরা কোনো প্রকার বাণিজ্য কর দিত না, কিন্তু যেসব মুসলিম ব্যবসায়ী পার্শ্ববর্তী রাজ্যের সাথে বাণিজ্য করে তাদেরকে পণ্য দ্রব্যের উপর শতকরা 1 ভাগের 10 ভাগ থেকে কর দিতে হতো। খলিফা ওমর এই ব্যবস্থার পরিবর্তন করে মুসলমান বণিকদের জন্য 2.5 ভাগ, জিম্মি বণিকদের উপর 5 ভাগ এবং বিদেশি বণিকদের উপর 10 ভাগ শুল্ক আরোপ করেছিল। রাজস্বের আরেকটি উৎস ছিল আলফাই। এই আলফাই মূলত রাষ্ট্রের মালিকানাধীন খাস ভূমি থেকে আসত।
দেশ বিজয়ের পর যেসব পলাতক শত্রুর ভূমি, বিদ্রোহীদের বাজেয়াপ্ত করা জমি, বনভূমি, গোচারণ ক্ষেত্র, বেওয়ারিশ জমি পাওয়া যেত, সেগুলো সৈনিকদের মধ্যে বন্টন না করে সরকারের দখলে নেওয়া হতো। এইসব ভূসম্পদ আলফাই হিসেবে পরিচিত ছিল। এসব ভূমি থেকে উৎপাদিত ফসলের অর্থ আবার রাষ্ট্রকে দেওয়া হতো। আরেকটি গুরুত্বপূর্ণ উৎস ছিল আল-হিমা। এই আল-হিমা হল পশু চারণ ক্ষেত্রে আরোপিত একটি কর। খলিফা ওমর রাদিয়াল্লাহু চারণভূমি হিসেবে বিশাল এলাকা খাস করে দেন। রাষ্ট্রীয় চারণভূমিতে পশু চারণের জন্য কর আরোপ করা হয়। এইসব চারণভূমিতে সরকারি পশুর সংখ্যা ছিল প্রায় 4 লক্ষ। আরেকটি উৎস ছিল খারাজ। ইসলামী রাষ্ট্রে বসবাসরত অমুসলিম প্রজা বা জিম্মিদের চাষাবাদের জমিকে বলা হতো খারাজি ভূমি। আর খলিফা বা ইসলামী রাষ্ট্রের শাসক এই ভূমির উপর যে কর আদায় করতেন তাকে বলা হয় খারাজ। রাষ্ট্রের দিওয়ানি ব্যয়ের খাত ছিল। রাষ্ট্রের আয়ের বিভিন্ন উৎস থেকে সংগৃহীত রাজস্বগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু দিওয়ানির মাধ্যমে ব্যয়ের সুষ্ঠু নীতিমালা করেছিলেন। গরিব দুঃখী আদায়কারী, দাসমুক্তি, ঋণগ্রস্তের ঋণমোচন, আল্লাহর পথের পথিক এবং মুসাফিরদের তিনি সাহায্য করতেন। এছাড়া অসামরিক খাতের ব্যয়ভার নির্বাহ করা, সামরিক বিভাগের ব্যয়ভার নির্বাহ করা, অনাথ বেওয়ারিশ শিশুর লালন পালন করা, দুস্থদের ভাতা প্রদান এবং বিভিন্ন জনহিত কাজ সম্পাদনে এই সব বাইতুল মালের অর্থ রাষ্ট্রের কার্যে ব্যয় করতেন তিনি। হযরত ওমর রাদিয়াল্লাহুর সময় দিওয়ানুল খারাজ বিভাগ একটি ভাতাভোগী তালিকা প্রস্তুত করে। এই তালিকা তৈরি করার জন্য আদমশুমারিও পরিচালনা করা হয়। সামরিক ও বেসামরিক খাতে রাজকর্মচারীদের বেতন ও জনহিতকর কাজে ব্যয় করার পর যে অর্থ উদ্ধৃত থাকে তা সকল শ্রেণীর মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হতো। এছাড়া এই সময়কালে ভূমি জরিপ ব্যবস্থাও বিদ্যমান ছিল। খলিফা ওমর রাদিয়াল্লাহু বিজিত এলাকায় ভূমি জরিপ করে ভূমির উর্বর শক্তির উপর ভিত্তি করে কর নির্ধারণ করতেন। এজন্য ঐতিহাসিকরা বলে থাকেন, আরব জাতির মতো ভ্রাতৃত্বের সমতার ভিত্তিতে নিজেদের মধ্যে রাষ্ট্রের সম্পূর্ণ রাজস্ব, গনিমত এবং বিজিত স্থানসমূহের বন্টন প্রথা সম্ভবত বিশ্বের ইতিহাসে নজিরবিহীন।
সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।